আমি হয়তো এখন ভিডিওটা করতাম না, কিন্তু করতে বাধ্য হচ্ছি। কিছু কমেন্ট দেখে অবাক লাগলো। আমি নাকি কল্পনাকে না করেছি অস্থি বিসর্জনে আসতে। আমি ওদের বাড়ির এত বড় ইম্পর্ট্যান্ট ব্যক্তি হয়ে গেলাম। আচ্ছা, কল্পনা অস্থি বিসর্জনে আসেনি কারণ কল্পনার বর নাকি কল্পনাকে প্রথম দিন বলতেই ভুলে গেছে, দ্বিতীয় দিন যখন বলেছে তখন অনেকটা দেরি হয়ে গেছে। কেন কল্পনার বর কল্পনাকে বলেনি অস্থি বিসর্জনটা কবে? কারণ একটাই, উনিও জানেন যে এইখানে দুই যা এক হলে পরে কেমন মন মোটাও বা কেমন ঝগড়াটা চলবে, তারপর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাটা ছেঁড়া, সেটা নিতে না পেরে আবার ঘরে অশান্তি হবে। মানুষটা আউট অফ স্টেশন আছে, তার জন্য উনি বলেননি। একটা জিনিস ব্যাপারটা মনে করে দেখুন তো, কল্পনা যেদিন প্রথম মানে শ্বশুর বাড়িতে গেল, মানে যখন শ্বশুরমশাই হসপিটাল থেকে আসলো মৃত্যুর ঠিক দুদিন আগে, কল্পনা ভিডিওতে বলল আমি গেছিলাম বাবার কাছে, কিছু লাগবে কি না, তখন আমাকে বলল যাও চলে যাও এখান থেকে। তখন আমিও ভেবেছিলাম কে বললো যাও চলে যাও, তখন কমেন্ট বক্সে লিখেছিল মানুষ, ভিউয়ার্সরা, যে তোমাকে কে চলে যেতে বলেছিল? তখন বললো ও বলেছিল, মানে ওর হাজব্যান্ড বলেছিল চলে যাও তুমি এখান থেকে। কারণ কেন বলেছিল? বাড়িতে মৃত্যু পথযাত্রী একটা রোগ রুগী, সেখানে দাঁড়িয়ে যদি দুই জায়ের মধ্যে তো প্রচণ্ড ভালোবাসা, এটা সবাই জানে, আবার কোনো একটা সিন ক্রিয়েট হয়ে যায়, কোনো একটা ঝগড়া শুরু হয়ে যায় ওপেন জায়গাতে, একটা মানে ক্যামেরার বাইরে অফ ক্যামেরাতে একটা সিন ক্রিয়েট হয়, তাই তুমি যাও চলে যাও এখান থেকে, মানে বাবা আছেন আমি দেখছি, ভাই আছে দেখছে, তুমি চলে যাও, থাকলেই দুই যায় লেগে যাবে। তাই উনিও জানেন যে কল্পনা আসলে ঝগড়া হতে পারে, তার জন্য উনিও কল্পনাকে বলার প্রয়োজনটা মনে করেনি, দূরে থাকুক, ঝগড়া থেকে দূরে থাকুক। তাই সেখানে আমার কোনো দান নেই। তার থেকেও বড় কথা, অস্থি বিসর্জন, পিণ্ডদান, আমাদের হিন্দু ধর্মের যে কাজগুলি আছে সেগুলি সবসময় বাড়ির ছেলেরা করে। অস্থি বিসর্জনের পরে যে খাওয়া দাওয়ার ব্যাপারটা, এটা প্রিয়াদের ফ্যামিলিতে আছে, কারণ হচ্ছে ওদের আলাদা আলাদা নিয়ম আছে। সেই খাওয়া দাওয়ার ব্যাপারটা অন্য এক জায়গায়। হ্যাঁ, শ্বশুরমশাইয়ের শেষ স্মৃতিটুকুন, শেষ অংশটুকুনকে এসে লাস্ট বারের মতো প্রণাম করতে পারত, কিন্তু অস্থি বিসর্জনে কিন্তু কোনো রকম ছেলের বোধের কোনো নিয়ম নেই যে আছে না, শ্রাদ্ধে তো আমাদের অনেক নিয়ম করতে লাগে, বৎসরান্ত কিছুটা করতে লাগে, কিন্তু অস্থি বিসর্জনে কোনো জাস্ট প্রণাম প্রণাম করা ওইটুকুনি। এখন হচ্ছে তোমাদের কথা হবে তাহলে খাওয়া দাওয়াতে কেন, মানে রান্না বান্নাতে কেন পার্টিসিপেট করলো না? ওই প্রণামটুকুনি মেইন, তারপরে ছিল খাওয়া দাওয়া আর রান্না বান্না, তাই তো? তো সেই খাওয়া দাওয়া রান্না বান্নাতে পার্টিসিপেট করলে পরে ব্যাপারটা যে কতটুকুন মানে সুখের হতো, এটা আমরা সবাই জানি, ঠিক আছে। আর রান্নাবান্না এখানে একজন জায়ের উপরে দায়িত্ব দেওয়া ছিল। হ্যাঁ, প্রিয়াকে আমরা আলু ভাজা করতে দেখেছি, এটা প্রিয়াকে আমরা, প্রিয়া কাকু যেদিন পোলাও রান্না করছিল সেদিনও খুন্তি নাড়তে দেখেছি, প্রিয়ার হাজবেন্ড যেদিন মাংস রান্না করছিল তখনও প্রিয়াকে খুন্তি নাড়তে দেখেছি। কিন্তু মূল কাজটা বলেই দিয়েছে ওই দিন যা রান্না করবে। আরেকদিন ছিল যে কীর্তনের দিন, সেদিন ছিল কাকিমার উপরে ভার, সেদিনও কিন্তু প্রিয়াকে কাকিমা পারছে না তো তাই আমি খুন্তিটা লাড়ছি। হুম, অথচ যেদিন শ্রাদ্ধের পরে যেদিন খাওয়ানো হলো, মাংস মাংস ভাত খাওয়ানো হয়েছিল, সেদিন বিকেলবেলা কিছু লোকের খাওয়া কম পড়েছিল এবং রাত্রেবেলা ওরা আসবে বলেছিল, বেশি লোক ছিল না, পঁচিশ জনের মতো ছিল। সেদিন কিন্তু প্রিয়া বলেছিল আর পারিনি, তাই রান্না করে খাওয়াতে পারিনি। মানে গেস্ট আসার কথা ছিল, তারপরে প্রিয়া খাওয়াতে মানে আর ব্যবস্থা করতে পারেনি। তারপরে প্রিয়া ওই বাড়িতে গিয়ে ওদের কাজে সাহায্য করেছিল, বা ওই বাড়িতেই জিনিসপত্র দিয়ে দেওয়া হয়েছিল। সেখানে রান্না প্রিয়া একা করতে পারবে না, সাথে সঙ্গী সাথী লাগবে। তাহলে প্রিয়া ওইটুকুন ওই খুন্তি লাড়াটা না দিলেও পারতো, ঠিক আছে। এখানে কিন্তু এটা কর্তব্যের মধ্যে পড়ছে না, যে নিয়মের মধ্যে না। প্রিয়া যদি খাওয়াতে না চাইতো বা খাওয়াতে না ইয়ে করতো, জেঠি শাশুড়িকে বললেই হতো আমরা আমি ভাত তরকারি ডাল ভাজা খাওয়াতে পারবো না, সম্ভব না, আমি ছোট বাচ্চার মা, আমার একটা বাচ্চা অসুস্থ। সেটা বলার পর জেঠি শাশুড়ি নিশ্চয়ই বুদ্ধিমতী, খিচুড়ি করে ফেললেও হতো, তাহলে অনেকটা পরিশ্রম কম হতো, খাটনি কম হতো, নিয়মের নিয়মটা হয়ে যেত। আমি কিন্তু অস্থি নিয়ে বিসর্জনে কোনো ভিডিও করিনি। তারপর একজন আমাকে কমেন্টগুলি করেছে, আমি আমার কমেন্ট বক্সের কমেন্ট নিয়ে ভিডিও করে দিচ্ছি, কারণ নাহলে আমার কমেন্ট বক্সের কমেন্ট নিয়ে অন্য জায়গায় ভিডিও হওয়ার থেকে আমি কথা বলে দিই, তো সেটাও পারতো। আর কীর্তনের দিনও ওই শ্বশুরমশাই থাকাকালীন যেভাবে ওই মিষ্টি টিষ্টি খাওয়ানো হয়েছিল, মানে প্যাকেট দিয়েছে, সেটা সেটা দিলেও কিন্তু হয়ে যেত। কারণ মাঝখানে একদিন কীর্তনদের লোক দলদেরকে খাওয়ানো হয়েছিল। আমার মনে হয় না কীর্তনের লোকদের যদি না খাওয়াতো ওরা বিদ্রোহ ঘোষণা করতো না। বাড়ির পরিবেশ, বাড়ির অবস্থা সবাই বুঝতে পারে, দু ছোটো বাচ্চা আছে, হ্যান আছে বললেই হতো। সেটা সে বলেনি। সেটা সে কেন বলেনি? তার মনে হয়েছে তার সেটা কর্তব্য, তার কাছে তার কর্তব্য মনে হচ্ছে না। এখানে কল্পনা স্বার্থপর মতো দূরে থাকা, এটা কিন্তু নিয়মের মধ্যে পড়ছে না যে খাওয়াতেই লাগবে, এটা কোনো। আর প্রিয়া কি স্বার্থপর না, প্রিয়া কার জন্য করছে? শ্বশুরের জন্য তো প্রিয়া চার দিনের জন্য কাজ করেছিল, তারপর তো হসপিটালে চলে গেছিলো। কল্পনা একুশ দিনের জন্য করেছিল। শ্রাদ্ধটা দুজনে একই রকম নিয়ম মেনে করেছিল, বরং অনেকটা কষ্টকর কল্পনা কাপড় ভিজে থাকা বাকি নিয়মগুলি করতে লেগেছিল, পরে বিষয়ে কল্পনা ছেড়ে দিয়েছিল। একজন কমেন্ট করেছেন, আপনি কোনো কল্পনার গুণ খুঁজে পান নাই, তার জন্য আর ভিডিওতে কিছু বলেন নাই। শুনুন, আমি কল্পনার গুণ কীর্তন করার জন্য ভিডিও করি না, এক নম্বর কথা। তার থেকে বড় কথা, আমি কারোর পা চাটতে পারবো না, না কল্পনার না প্রিয়ার, ঠিক আছে। অস্থি বিসর্জনের দিন খাওয়াটা চাইলেই প্রিয়া স্কিপ করতে পারতো। এটি শাশুড়িকে বললি না এত কিছু না, খিচুড়ি খাই দেবো, জাস্ট সবজি দিয়ে খিচুড়ি, আর কিচ্ছু করবো না, কারণ আমার ছোট বাচ্চা আছে।
আমার মনে হয় না তখন খুব ঘাড়ের মধ্যে বন্দুকটা রেখে বলতো না আমাকে তোমাদের, তোমাকে আমাদের পেট ভরে খাওয়াতে হতো। কীর্তনের ব্যাপারটাও সেম, যেহেতু মাঝখানে কীর্তনেরদেরকে ভাত খাওয়ানো অলরেডি হয়ে গেছে, সেখানে যদি বলা হতো যে না ঠিক আছে এবার কীর্তনের আমরা প্রসাদ খাইয়ে ছেড়ে দেবো। তাই এই দুটো কাজ প্রিয়া তার নিজের ইচ্ছায় করেছে, ইচ্ছে অবশ্যই ভালো কাজ করেছে, অবশ্যই ভালো কাজ করেছে, বাড়ির মান সম্মান বজায় রেখেছে, যেটাও বলেছে। আমরা তো গ্রামে থাকি, আমাদের তো পরিবারের সবাই যেতে লাগে, খেতে লাগে, তাই আমরা যদি কোথাও না খাওয়াই তাহলে কথা তো উঠবে, সেটা করেছে। কিন্তু ওই স্বার্থপর না, সবার জন্য ভেবে, কারোর জন্য ভাবার কাজ না, কারোর জন্য ভেবে কোনো কাজ করেনি। অন্নপ্রাশনটা ওর ছেলের ছিল, ওটা কারোর জন্য ভেবে ওখানে খাওয়ার দেয়নি, ইচ্ছে হয়েছে ওটা করেছে। জন্মদিনটা ও নিজের ছেলের ছিল, ওটা ওর ইচ্ছে হয়েছে করেছে। আর শ্রাদ্ধ পর্যন্ত সমস্ত কাজ সবাই মিলিয়ে করেছে, ওটা কোনো একা কোনো জায়গায় কিছু ছিল না। যেটা একার কাজ ছিল এ দুটো কাজ, যেটা কীর্তনটা বারন্ত, অলরেডি কীর্তন হয়ে গেছে, তাই শাশুড়ি থাকার প্রয়োজন মনে করেনি। আর অস্থি বিসর্জনটা অবশ্যই নিয়মের মাঝে পড়ে, খাওয়ানোটা ওদের মাঝে নিয়মের মাঝে পড়ে। তবে চাইলে ও অন্য কোনো সামান্য কিছু খিচুড়ি খাইয়ে কিনতে পারতো, অত বড় করে ও করতে না চাইলেও পারতো, না করলো হ্যাঁ করেছে, করেছে। বাড়ির মান সম্মান, বাড়ির একটা ভালোবাসার ব্যাপার আছে, এত এত যারা আসছে তাদের তাদের ভালোবাসার ব্যাপার আছে, সব মিলিয়ে করেছে। আর তার সাথে তার সন্তানের অসুস্থ হওয়ার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। হ্যাঁ, অনেক দিন ধরে বাচ্চাটা স্ট্রেসের মধ্যে আছে। স্ট্রেসটা কেমন, এই ফ্ল্যাট থেকে আপ ডাউন, বাড়িতে অসুস্থ দাদু, তারপরে যখন অসুস্থ ছিল তখন কতদিন ও মাছ ছাড়া ভাত খেতে পারে না, মাছ খাওয়া হতো না, তারপরেই পুনেতে যাওয়া, তারপরে মেডিসিন যেটা মূল, মাঝখানে কিছুদিন বাচ্চাটা মেডিসিন ছাড়া ছিল, ছাড়া ছিল। আমাকে একজন লিখেছে আপনি সোনার পিছনে পড়ে আছেন। আমি সোনার পিছনে পড়ে আছি, পড়ে নেই। আমি বলছিলাম সোনা ওর মা কিনতেই পারে, ও দশটা আর কিনে দিক, আমার কোনো আপত্তি নেই, আমি বলার কে, সেটা কথা না। কথা হচ্ছে প্লেনের টিকিটটা বেশি ইম্পর্টেন্ট ছিল সোনার হাট থেকে, কারণ অনেকটা জার্নি বাচ্চাটার বাঁচত। আমাকে একজন লিখেছ পুনের থেকে, কলকাতা থেকে পুনের জার্নি অনেকটা, কলকাতা পুনের জার্নি ছাড়ো, প্রিয়ার জায়গার থেকে কলকাতা আসা সারা রাত বাস জার্নি, এটাও কিন্তু কম না। তারপর রেস্ট না নিয়ে যেদিন সকালবেলা পৌঁছেছে সেদিনই সেদিনই যে সকালবেলা পৌঁছেছে সেদিনই রাত্রেবেলা আবার ট্রেন ছিল, তাহলে এতটা জার্নি। তারপর দুই দিনের পুনে জার্নি, পুনেতে গিয়ে ডাক্তার দেখে সেদিন রাত্রেবেলায় আবার ট্রেন জার্নি, তারপর বাস জার্নি। সবাই শুধু ট্রেন জার্নি ধরছে, শুধু ট্রেন জার্নি না, ট্রেন প্লাস বাস জার্নি। আমি জাস্ট কয়েকটা কথা তুলতে আসলাম, বাকি কথাটা না হয় পরে বলবো। চলো বাই।